লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, টেলিভিশনের আলো। ওই! বাবা বাবা, সাইডারি কথা না। আমি বললাম আল কোরআনের আলো, আপনারা কি বলছেন? ঘরে ঘরে জলে। খুব সুন্দর কথা বলছেন, আলহামদুলিল্লাহ। আমি বললাম টেলিভিশনের আলো, আপনারা কি বলছেন? ঘরে ঘরে। যাই তো ভেজাল আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই একটু আস্তাগফিরুল্লাহ পড়ে নিই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। নিয়তকে পাল্টা নিলাম, কি কয়? হ্যাঁ, নিয়ত যদি সহি থাকে আলহামদুলিল্লাহ, আর নিয়তের মধ্যে যদি গড়পাড় থাকে কি করবেন? আস্তাগফিরুল্লাহ পরে নিয়তকে পরিবর্তনকে পাল্টা নিবেন। যেরকম কথা ঠিক কিনা? টেলিভিশন তো খুব দেওয়ার পাগল। হ্যাঁ, আজকে মুসলমানদের ঘরে কোরআনের আলো না জ্বলে আজকে কি জ্বলতেছে? খালি টেলিভিশন জ্বলতেছে, ঠিক কিনা যেরকম? টেলিভিশন জ্বলতেছে, ঠিক কিনা যেরকম? আরে সামনে আসতেছে, সামনে আসতেছে চোদ্দই, এই যে কথা কয় না, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে। আজ এই চোদ্দই ফেব্রুয়ারি কি উৎপাদন হয়? হ্যাঁ, বেহা দিবস, চোদ্দই লুচ্চা দিবস, যেরকম কথা ঠিক কিনা? এটা মুসলমানদের কাজ না, এটা একমাত্র ইহুদিদের চক্রান্ত। তাই আজকে নর নারী প্রত্যেক মুসলমান নর নারী পুরুষ ওই ভুল বাগানে দা B B I love you I love you B কোন কথা ঠিক কিনা? আর একটু তুলে বলে ঠিক কিনা? আমি স্পষ্টভাবে আপনাদের জানা যায়, আজকে চলবে, আজকে চলবে, কার কার চলবে একটা হাত তুলে দেখা না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, লিল্লাহি তাকবীর। আপনি রাগ করতেছেন, রাগ করতেছেন, রাগ যদি করেন তাহলে অস করবেন। এই কি হয়েছে, কি সমস্যা কি আপনাদের, কি সমস্যা হয়েছে? হ্যাঁ, দেখা যায় না, বসুক ভাই একটু পিছান। এটা সরা নিয়ে যান তো, এটা বহুত দেখছি আর দেখে মনে হইতেছে না, হরান টাকা সরান। আজকে ওয়াজ করে নই আমরা, কিন্তু তেলতলা বক্তা না, সিরাজগঞ্জ।
সুন্দর বক্তা আমরা, ঠিক কিনা যেরকম আমরা সিরাজগঞ্জ থেকে আসছি, বাঘের বাচ্চা থেকে ছত্রিশ সিরাজগঞ্জ থেকে এই কোনাবাড়ির ময়দানে আজকে কোরআন এবং হাদিস থেকে উৎপাদন করে দেব। সামনে আসতেছে শবে বরাত মুসলমানদের জন্য, জোরে কোন কথা ঠিক কিনা? সবাই তো ইনশাল্লাহ রাজি আছেন তো শবে বরাতে? সারা রাত ইবাদত করবেন তো ইনশাল্লাহ? ইবাদত করবেন তো? কেটা কেটা একটু তোক বিদ্যা দেখা দেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হাত নামান বাজার শোনেন, এই ওটা কেটা? এই মনে হয় হেনা ফোন দিছ, কোন হেনা ফোন দিছে। হ্যাঁ, এত কষ্ট করে আমি জিকির আজগার করে কোরআনের প্যান্ডেল এবং মানুষকে আমি ফুলের মতো আমি সাজায় নিছি জান্নাতের বাগানের মধ্যে, আর ওই যুবক উঠে যেতেছে, ও মনে হয় হেনা ফোন দিছে, ঠিক কিনা জোরে কন ভাই? ওটা বসে করবেন তো আমার অজ হবে না। আপনারা মনে করতেছেন ছত্রিশ ইঞ্চি মনে হয় যে কি একবার কাঁচা মাঝে বেশি যান, ঠিক কিনা জোরে কন? আর একটু জোরে কন, কথা ঠিক কিনা? বর্তমান ডিজিটাল বাংলাদেশ, আমি আপনাদেরকে স্পষ্ট বলে যাই, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আমি বাবাজিকে বলে যাই, যুবক ভাইদেরকে বলে যাই, মা বোনদেরকে আমি বলে যাই, খবরদার আপনাদের এই চোদ্দই ফেব্রুয়ারিতে কোন বুড়েকে এবং যুবতী নারী যুবক পুরুষদেরকে আপনারা কেউ স্কুলে যেতে দিবেন না, কেউ যেতে দিবেন না। আপনারা যদি যাইতে দেন, এটা কিন্তু ইহুদিদের চক্রান্ত। কাদের কথা বলে না, কাদের? আজকে তারা চোদ্দই ফেব্রুয়ারিতে ওই ফুল বাগানে যায় প্রেম, নারীদের দর্শন, নারীদের প্রেম, এটা মুসলমানদের দেশ। এই দেশে কোরআন দিয়ে, আইন দিয়ে, হাদিস দিয়ে রাষ্ট্রপ্রধান চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমরা কি করি? চোদ্দই ফেব্রুয়ারি আহ আমার আপনার মেয়েদের আর ছেলেদের, ওরে বাবা মেয়েরা কব মায়ের কাছে বাপের কাছে, বাবা আমাকে দুই হাজার টাকা দাও। কয় হাজার? দুই হাজার টাকা দাও, আজকে আমি কলেজে যাবো। খবরদার, কোনো বাবা আর মা ওই মেয়েকে বাড়ির থেকে বের হতে দিবেন না। আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলে যাই, কারণ এটা ইহুদিদের দেশ না, এটা একমাত্র কোরআনের দেশ। যেরকম কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা?
খবরদার, এরকম যদি আপনারা মা বোনদের নিয়ে আজকে এই কোরআনের দেশকে এই চোদ্দই উচ্চ দিবসে দিনে আপনারা যে মেয়েদের আনন্দ ফুর্তি করবেন, কাল কিয়ামতের দিন ওই সমস্ত মা বাবাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। খবরদার, বসেন বসেন, আজকে ওয়াজ করে সিধে আলাদা দেবো, কি কর? হ্যাঁ, কথা কয় না রে, কথা কয় না। এরা কি টেলটেলা মানুষ নাই নাকি? আমি তো জানি যে কোনাবাড়ির মানুষ খুব চালাক, একটু বকশা হলে তো মুশকিল। বাজান শোনেন, দুনিয়াতে আসিলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো চলা, দুনিয়ার শান্তি আখিরাতেও শান্তি। সুখ শান্তি দুনিয়ার বুকে নাই, একমাত্র শান্তি যেখানে আল্লাহর বরত্ব কথা হয়, যেখানে কোরআনের কথা হয়, সেখানে আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দেওয়ার পূর্ণ করে দিয়েছেন। যেরকম কথা ঠিক কিনা? আর একটু চিল্লাবেন, কথা ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, কিন্তু এই দুনিয়ার ঠান যে আমরা চলে যাইতে হবে, কিন্তু কিছু আমলের দরকার আছে। যেরকম কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দেবেন, কথা ঠিক কিনা? কারণ আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, আমার আপনাকে আল্লাহ পাক দুনিয়ার বুকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। যেরকম কথা ঠিক কিনা? ওয়া ফিহা নুঈদুকুম, আমার আপনাকে আবার মাটির নিচে দাফন করবেন। যেরকম কথা ঠিক কিনা? আর যেরকম কথা ঠিক কিনা? তারাতান উখরা, আমার আপনাকে কি করবেন? কাল কিয়ামতের দিন আমার আপনাকে আবার জীবিত করে উঠাইবেন। যেরকম কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবা, এ পর্দার আমার পলক করে শুনে যাও বাজান রে আমার। ওই ইমানদার মুসলমান, আমরা এমন একটা দুনিয়ার বুকে আসছি রে বাজান, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ পাক আমার আপনাকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন মানুষের জন্য নির্যাতন করার জন্য না, যেরকম কথা ঠিক কিনা? মানুষের পিটানোর জন্য না, মানুষের আয়না ঘরে ধরার জন্য না, যেরকম কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, রাসূল খুদা হক সিকানে কো আয়ে, খুদা একাই এ বাতানে কো আয়ে। আল্লাহ তাআলা আমার আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য, নবীর হুকুম মতে চলার জন্য। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দেয়, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান, হয়তো কোরআনটা শুনে আপনার অত্যন্ত মজা লাগবে। বাজান রে, আমাকে একটু অল্প সময় একটু সময় দিবেন। ও বাজান, কেউ ওঠা বসা করবেন না, একটু হলেও আমাকে একটু সময় দিবেন। ইমানদার মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ গো, বলে কি, আল্লাহ আপনার সাথে একটু কথা বলতে চাই। মুসা পয়গম্বর কিন্তু একটা আশা দিয়ে গেছেন, লাঠিটা নিয়ে গেছেন। বাজান রে, ওই লাঠির ভিতরে অনেক বড় একটা মজিজা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা কয় না, আর একটা আওয়াজ দা বলে, এই মুসলমান নাকি বইয়ের কাছে দেয় করবেন না? হ্যাঁ, কথা কয় না রে, কথা কয় না। মুসা পয়গম্বর কোনে গেছে? আল্লাহর দরবারে একটা বেঁকা লাঠি নিয়ে গেছে। কি নিয়ে গেছে? একটা বেঁকা লাঠি নিয়ে গেছে। এখন লাঠি নিয়ে যাওয়ার পর আল্লাহ বলতেছে, আল্লাহ বলে কি? বলে আপনার সাথে আমি কথা বলতে খুব মজা পাই। কিন্তু আল্লাহ পাক বলতেছে, মুসা তুই যখন আমার সাথে কথা বলতে মজা পাস তাহলে একটা কাজ কর। বলে কি? বলে ওই যে পাথরটা আছে ওই পাথরটা তুই নিয়ে আয়। এইবার পাথরটা যখন নিয়ে আসলে, নিয়ে আসার সাথে সাথে মুসা পয়গম্বর বলতেছেন, আল্লাহ আপনি অর্ডার করছেন পাথর আনছি, অর্ডার করছেন আমি পাথর নিয়ে আসছি, এখন কি করতে হবে? আল্লাহ বলছেন, হে মুসা, ওই ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আও কামা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া গজ, যার কাছে যাওয়ার মরণ তোমার, তার দয়াতে বাস। চোদ্দ শত বছর পূর্বে যখন এই দুনিয়ার বুকে ছিল না কখনো আল্লাহর নাম কোন মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আদার ধ্বনি। সেই আদার জগতে এসেছিল এক সাধক রব্বানি। বালাগল্লা বিকামালি কাশাফাত জওয়াব জামালিকি আসনাত জামিয়া কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জিকির করে লা ইলাহা লা ইলাহা। আস্তে আস্তে আস্তে। জিকির করলে কি লজ্জা লাগে? যারা মুসলমানের সন্তান তারা আওয়াজ দিয়ে কথা বলবেন। জিকির করলে শরম লাগে? জিকির করলে কি লজ্জা লাগে? জিকির করলে কি গুনাহ হবে? জিকির করলে কি পাপ হবে? জিকির করলে কি টাকা খরচা হবে? জিকির করলে কি হবে? জিকির করলে পরে দিল পরিষ্কার থাকে। যেরকম কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? জিকির করবেন, দিলের ময়লা পরিষ্কার হবে। যত দূরত্ব ভাবে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার আপনার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আমার আপনার কবরখানা জান্নাতের বাগান বানাবে। জিকির করার দরকার আছে কি নাই? আরেকটা আওয়াজ দিলেন আছে কি নাই? কার কার আছে একটু হাত তোলেন তো, দয়া করে একটু হাত তোলেন, টান টান করে হাত। আলহামদুলিল্লাহ, হাত নামান। জিকির করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জিকির করতে করতে জিহ্বা এবং তৎপরতা থাকিবে, কালকে আমাদের দিন হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ কি বইয়ের কাছে যায় করবেন নাকি? আর একটা আওয়াজ দা বলেন, আর একটা আওয়াজ দেয়া। এই মেয়ে আসতে কোন কেন? জোরে বলেন, আরো জোরে। সুবহানাল্লাহর ভিতরে লাভ আছে কি নাই? আর একটা আওয়াজ বলেন, আছে কি নাই? একবার সুবহানাল্লাহ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দুনিয়ার এক প্রান্ত থেকে অর্ধেক পর্যন্ত আমার আপনার জন্য নেকি দিয়ে পুরো হয়ে যাবে। আর একটু জোরে বলেন। জিকির করবেন, ফাঁকা জায়গা পূরণ করবেন, জিকির করবেন, সামনের দিক আগা আসবেন, যত দূরত্ব ভাবে আগা আসবেন তত দূরত্ব ভাবে আমার আপনার জন্য একটা করে জান্নাত আগা দিবেন। বিশেষ করে যত আওয়াজ দিবেন তত স্বভাব আমার আপনার আমল নামে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আলাদা বলেন বহু দূরে মদিনা, আলাদা বলেন বহু দূরে, সবাই একসাথে বলেন বহু দূরে, আমরা কেমনে যাব জানি না, দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন পুরা মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, কলিমুদ্দিন হিফজুল উলুম কওমিয়া মাদ্রাসা এ ইতিমখানা হাফেজ ছাত্রদের পাকড়ি প্রদান উপলক্ষে বিশতম বার্ষিক ওয়াজ মাহফিল সামনে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আমদাদ হোসেন সরকার, সামনে উপস্থিত আজকের বিশেষটি আলেমে দ্বীন ইসলামী চিন্তাবি মুফাসসির হযরত মাওলানা মুতালিবুর রহমান সাইফি সামনে উপস্থিত আছেন, ওলামা ইকরাম সামনে উপস্থিত বাপের বয়সের মুরব্বী, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দার আড়ালে দ্বারখনি মাথানমণি মা ও বোনেরা, আমার অন্তরস্থান থেকে সালামও জানাই, আমার সালামের জবাব দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাবারক তাআলা অতি দয়া করে মায়া করে আমার আপনাকে এই কলিমুদ্দি হিফজুল উলুম কওমিয়া মাদ্রাসা ইতিমখানা আসার বসার এবং কোরআন হাদিস শোনা আমল করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ কাছে একবার শুকরিয়া আদায় করে নিই। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আমাকে দেখে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? কেটা কেটা কোরআনের কথা শুনবেন একটু হাত তুলে দেখান।